স্বাগত আন্তর্জাতিক সংবাদে, আপনাদের সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে অব্যাহত ইসরায়েলি বিমান হামলায় শনিবার আরও বাষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছেন, তাদের মধ্যে উনপঞ্চাশ জনই গাজা সিটির। একই সঙ্গে হামলার জেরে একদিনে বাস্তুচ্যুত হয়েছেন ছয় হাজার মানুষ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার দুর্ভিক্ষে ও অপুষ্টিতে শিশুসহ সাত জনের মৃত্যু হয়েছে। ফলে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজায় অনাহারে মৃতের সংখ্যা চারশো বিশ জনে দাঁড়িয়েছে, যার মধ্যে শিশু রয়েছে একশো পঁয়তাল্লিশটি। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, গাজা সিটিতে ইসরায়েলি বিমান বাহিনীর অভিযানে এবং নির্বিচারে বোমা বর্ষণে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে অনেক ভবন, ধ্বংস করা হয়েছে জাতিসংঘ পরিচালিত স্কুলভিত্তিক আশ্রয় কেন্দ্রগুলো। আল জাজিরা জানিয়েছে, প্রতি দশ থেকে পনেরো মিনিট পরপর আবাসিক ভবন ও জনসেবামূলক স্থাপনায় বোমা ফেলেছে ইসরায়েল। গাজা সিটিতে এখনও প্রায় নয় লাখ মানুষ আটকে রয়েছে বলে ধারণা করা হচ্ছে। অন্তর্বর্তী সরকার গঠনের পর নেপালের পরিস্থিতি শান্ত হয়ে এসেছে, তুলে নেওয়া হয়েছে কারফিউ। দেশটির সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর এরই মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী বছরের পাঁচ মার্চ হবে ভোট। তবে ভেঙে দেওয়া পার্লামেন্ট পুনর্বহালের দাবি জানিয়েছে দেশটির প্রধান রাজনৈতিক দলগুলো। এমনকি পার্লামেন্ট ভেঙে দেওয়ার বিষয়ে প্রেসিডেন্টের পদক্ষেপকে অসাংবিধানিক আখ্যা দিয়েছে তারা।
জেনজি প্রজন্মের তরুণদের ব্যাপক বিক্ষোভের মুখে নেপালে সরকার পতনের পর রাজনৈতিক সংকটের মধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। শুক্রবার শপথ নেন তিনি। দেশটির প্রথম নারী প্রধান বিচারপতি সুশীলা কার্কি প্রথম নারী প্রধানমন্ত্রীও। শুক্রবার স্থানীয় সময় রাত নয়টার পর রাজধানী কাঠমান্ডুতে প্রেসিডেন্টের বাসভবনে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন সুশীলা। দায়িত্ব নেয়ার পরপরই পার্লামেন্ট ভেঙে দেন অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী। আগামী বছরের পাঁচ মার্চ নেপালে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সুশীলা কার্কির নেতৃত্বে ছোট মন্ত্রিসভার মেয়াদ ছয় মাস। আগামী কয়েকদিনের মধ্যে নতুন সরকারের মন্ত্রীদের নাম জানাবেন তিনি। গত মঙ্গলবার কেপি শর্মা প্রধানমন্ত্রিত্ব ছাড়ার পর নতুন প্রধানমন্ত্রী হিসেবে সুশীলা কার্কির নাম প্রস্তাব করে গণ আন্দোলনে নেতৃত্ব দেয়া নেপালের জেনজিরা।
প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালনকালে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স অবস্থান নিয়ে আলোচিত ছিলেন সুশীলা। ওই অবস্থানের কারণেই অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে তার নাম প্রস্তাব করে বিক্ষোভকারী তরুণরা। ইশরাত সুমা, দীপ্ত বার্তাকক্ষ।
কাতারে হামাস নেতাদের লক্ষ্য করে হামলা এবং পশ্চিম তীরে অবৈধ ইহুদি বসতি সম্প্রসারণকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে মার্কিন মিত্র দেশগুলোর মধ্যে চলমান উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইসরায়েল সফরে গেছেন। শনিবার তিনি ইসরায়েলের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন। উড়োজাহাজে ওঠার আগে সাংবাদিকদের রুবিও বলেন, কাতারে হামলার ঘটনায় যুক্তরাষ্ট্র এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সন্তুষ্ট ছিলেন না। তবে এই ঘটনা ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্কে কোনো প্রভাব ফেলবে না। তিনি আরও জানান, সফরে ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে গাজার জিম্মিদের পুনরুদ্ধারের বিষয়ে ট্রাম্পের আকাঙ্ক্ষা নিয়ে আলোচনা করবেন এবং কিভাবে গাজা যুদ্ধের অবসান ঘটানো যায় সে বিষয়েও কথা বলবেন। এদিকে ইসরায়েল থেকে ফিরে আগামী সপ্তাহে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পিত ব্রিটেন সফরে যোগ দেবেন মার্কো রুবিও। সেন্ট্রাল লন্ডনে অভিবাসন বিরোধী বিক্ষোভে অংশ নিয়েছে এক লাখেরও বেশি মানুষ। ডানপন্থী নেতা টমি রবিনসনের নেতৃত্বে এই বিক্ষোভে অংশ নেয় চরমপন্থী গোষ্ঠীগুলো। পাল্টা প্রতিরোধে রাস্তায় নামে অভিবাসী বান্ধব সংগঠন ও প্রগতিশীল কমিউনিটিগুলো। বাংলাদেশি অধ্যুষিত এলাকাগুলোও রয়েছে বর্ণবাদ বিরোধী বিশাল র্যালিতে। শনিবার সেন্ট্রাল লন্ডনে বিক্ষোভকারীদের ঢল নামে। এ ঘটনায় পুলিশ পঁচিশ জনকে গ্রেপ্তার করেছে। পুলিশের হিসেবে ইউনাইট the kingdom নামে এই মিছিলে অংশ নেয় প্রায় এক লাখ দশ হাজার মানুষ। পাশাপাশি কাছেই সমবেত হয় স্ট্যান্ড আপ টু রেসিজম এর ব্যানারে পাল্টা মিছিল। সেখানে উপস্থিত ছিলেন পাঁচ হাজারের বেশি মানুষ। স্পেনের রাজধানী মাদ্রিদের এক বারে ভয়াবহ বিস্ফোরণে কমপক্ষে একুশ জন আহত হয়েছেন। তাদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। শনিবার স্থানীয় সময় দুপুর তিনটার দিকে ভ্যালেকাস এলাকার মিস টেসোরোস নামের এই বারে এই ঘটনা ঘটে। এর পরপরই পুলিশ, ফায়ার সার্ভিস ও অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। গুরুতর আহত তিনজনকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। বিস্ফোরণে বারটির ব্যাপক ক্ষতি হয়েছে। এখন পর্যন্ত বিস্ফোরণের সঠিক কারণ নিশ্চিত হওয়া যায়নি। তবে প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে গ্যাস সিলিন্ডার লিক হওয়ার কারণে এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে। প্রকৃত কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে পুলিশ। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে পৃথক সংঘর্ষের ঘটনায় দেশটির সামরিক বাহিনীর অন্তত উনিশ সেনা নিহত হয়েছেন।
সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে নিরাপত্তা বাহিনীর উপর জঙ্গিদের হামলা বৃদ্ধি পেয়েছে। এর মাঝেই শনিবার পৃথক সংঘর্ষের এই ঘটনা ঘটে। শনিবার আফগান সীমান্তের লাগোয়া ওয়াজিরিস্তান ও লোয়ারদির এলাকায় পাকিস্তানি তালেবান সশস্ত্র গোষ্ঠীর তিনটি আস্তানায় অভিযান চালায় সেনারা। এ সময় এই হতাহতের ঘটনা ঘটে। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, উত্তর পশ্চিম খাইবার পাখতুনখোয়া প্রদেশের একটি জেলা বাজাউরে বাইশ জন তালেবান সদস্য নিহত হয়েছে। দক্ষিণ ওয়াজিরিস্তান জেলায় পৃথক অভিযানে তালেবান সদস্য নিহত হয়েছে আরও তেরো জন। প্রযুক্তিতে চীন আবারও তাক লাগালো বিশ্বকে। হুবেই প্রদেশে পানিতে নির্মাণ করা হয়েছে এক বিশাল ভাসমান ব্রিজ। চোখ ধাঁধানো এই সেতু বিশ্বের নজর কাড়ছে।
প্রথম দেখায় মনে হবে পাহাড় ঘেরা নদীর বুকে ভেসে যাচ্ছে গাড়ি, চারপাশে সবুজ প্রকৃতি আর নিচে স্বচ্ছ নীল পানি। সেখানেই এক ভাসমান ব্রিজ, চলছে একের পর এক গাড়ি। এমনই বিস্ময় চীনের হুবেই প্রদেশের শিজিগুয়ান ভাসমান সেতু। এই স্থাপনাকে ব্রিজ অফ ড্রিমস নামেও ডাকা হয়। এটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে পর্যটকরা অনুভব করতে পারে তারা সত্যি পানির ওপরে হাঁটছে। এই সেতুর দৈর্ঘ্য প্রায় পাঁচশো মিটার, প্রস্থ সাড়ে চার মিটার। এটি তৈরিতে ব্যবহার করা হয়েছে পলিমার ফ্লোটার, যা পানিতে ভেসে থাকতে সাহায্য করে।
对，我是第一次来这里玩，我是 第我 是在网 上刷 到了这里的视频，感觉 非常有特色，很有意思。
এই আশ্চর্য নির্মাণ আমাদের বার্তা দেয় যে প্রকৃতির ক্ষতি না করেও প্রযুক্তি মানুষের কাজে লাগানো সম্ভব। চীনের এই সেতু শুধু প্রযুক্তির উদাহরণই নয়, প্রাকৃতিক পরিবেশের সঙ্গে মানবনির্মিত নান্দনিকতার এক সংমিশ্রণও।
然后刷到了这里的 视频，感觉 非常有特色，很有意思。然后就专门抽空来这里体验一下，玩一下。
চীনের পর্যটকদের মাঝে সেতুটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। বিশ্বে এর আগে ভাসমান সেতু তৈরি হলেও এমন দীর্ঘ ও পর্যটন উপযোগী সেতু বিরল। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
দর্শক, শেষ করছি আন্তর্জাতিক সংবাদ। পরবর্তী আয়োজন বিকেল পাঁচটায় জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর জানতে চোখ রাখুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।